যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর অসন্তোষ প্রকাশ করেছেন এবং মস্কোর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার হোয়াইট হাউসে মন্ত্রিসভায় বৈঠকে trump সাফ জানিয়ে দেন, পুতিনের মিথ্যা আচরণের কারণে দুই পক্ষেই মৃত্যু বাড়ছে। trump বলেন, putin আমাদের দিকে অনেক বাজে কথা ছুড়ে দেন, সবসময়ই খুব ভালো ব্যবহার দেখান, কিন্তু শেষ পর্যন্ত তা অর্থহীন প্রমাণিত হয়। তিনি আরও বলেন, putin অনেক মানুষ হত্যা করেছেন, রাশিয়ান সৈন্য এবং ইউক্রেনীয়দের। মার্কিন সিনেটের প্রস্তাবিত দ্বিদলীয় নিষেধাজ্ঞার খসড়া বিল সম্পর্কে জানতে চাইলে trump বলেন, আমি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি। তবে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানিয়ে তিনি যোগ করেন, আমি আপনাদের বলবো না, আমরা কি একটু চমক রাখতে চাই না? ট্রাম্পের এই বক্তব্য আসার আগেই তিনি ইরানের পারমাণবিক স্থাপনার উপর গত মাসে যুক্তরাষ্ট্রের হামলার প্রসঙ্গ টেনে আনেন। এর আগে মঙ্গলবার trump ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর পরিকল্পনার কথাও জানান। এই চালানের মূলত প্রতিরক্ষামূলক অস্ত্র ব্যবহার অগ্রাধিকার থাকবে বলে জানা গেলেও বিস্তারিত প্রকাশ করা হয়নি। পেন্টাগন সম্প্রতি অস্ত্র মজুদ হ্রাস নিয়ে উদ্বেগ প্রকাশ করে কিছু চালান সাময়িকভাবে স্থগিত করেছিল এবং সক্ষমতা পর্যালোচনা প্রক্রিয়ার মধ্যে রয়েছে বলে জানিয়েছে। ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধ করার প্রতিশ্রুতি দিয়ে trump নির্বাচনী প্রচারণা শুরু করলেও এখনও যুদ্ধ প্রশমনে উল্লেখযোগ্য সাফল্য আসেনি। পুতিনের সঙ্গে একাধিক ফোনালাপ সহ সরাসরি কূটনৈতিক তৎপরতা ব্যর্থ হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।